দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। মেমারি 2 নম্বর ব্লকের সাতগাছি 1 নম্বর অঞ্চলের অধীনে ঝিকড়া গ্রামে স্টোর সংলগ্ন পার্শ্ববর্তী ময়দানে পৌষ পার্বণ উপলক্ষে আদিবাসী সম্প্রদায়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আজ। বিভিন্ন দাবি নিয়ে সিপিএম এর পক্ষ থেকে স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন জমা দেওয়া হলো আজ। নানান দাবিতে মেমারি স্টেশন ম্যানেজারের নিকটে ডেপুটেশন দেওয়া হলো সিপিএম এর মেমারি 1 নম্বর পোস্ট এরিয়া কমিটির উদ্যোগে। বক্তব্য রাখেন কমরেড পীযূষ বিশ্বাস, কমরেড সনৎ ব্যানার্জি সহ অন্যান্য কমরেডরা। মন্তেশ্বর কালুই তিন কন্যা পার্কে ওয়েস্ট বেঙ্গল স্টেট যোগদানের প্রতিযোগিতায় আজ প্রথম দিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করা হয়। এই প্রতিযোগিতা চলবে 3 দিন ব্যাপী। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হলো মন্তেশ্বর থানার পক্ষ থেকে। সাধারণ মানুষ যাতে নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালান, হেলমেট পরেন, গাড়ি চালাতে চালাতে ফোনে কথা না বলেন, এই সব বিষয়ে আজ সতর্ক করা হয়। কঠিন বাধা পেরিয়ে সপ্ত সিন্ধু জয়, এবার রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার পেলেন পূর্ব বর্ধমান তথা বাংলার গর্ব সাঁতারু সায়নী দাস। আন্তর্জাতিক স্তরে একের পর এক সাফল্য পেয়েছেন তিনি। ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের তেনজিং নরগে ন্যাশনাল অ্যাওয়ার্ডের 2023 পেল বাংলার মেয়ে সায়নী। দুই অসহায় বিধবা মহিলার কাছ থেকে রসিদ কেটে উন্নয়ন ফি নেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েতের বিরুদ্ধে। অসহায় দুই বিধবা মহিলা দুজনের বাড়ি মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামে। সাগরভাঙা এলাকার জয় বালাজি ইন্ডাস্ট্রি কারখানা কর্মীতে ইটাতি কর্মবিরতিতে ফেলে দেন, ফলে মাথায় হাত পড়ে 123টি পরিবারের ওপর। পাশে দাঁড়াতে ছুটে আসে সিটু। একই সাথে যে সমস্ত শ্রমিকদের পিএফ ও ইএসআই বলবৎ করা হয়নি তাদেরও পাশে দাঁড়িয়েছে সিটু। সমস্ত গ্রাম কমিটির পক্ষ থেকে আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত চিনাকুড়ি 2 ও 3 নম্বর কলিয়ারিতে স্থানীয়দের কাজে নিয়োগের দাবিতে বিক্ষোভ আন্দোলন আগেও চলেছে। শুক্রবার আবারও পুনরায় আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচি, যেখানে তাদের দাবি স্থানীয় বেকার যুবকদের নিয়োগ করতে হবে। আসানসোলের কুলটি থানার চলবলপুর এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বন দপ্তররা হানা দিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে হরিণের শিং ও পেঙ্গলিনের আঁশ পাওয়া যায়।
রানীগঞ্জের রাজবাড়ী মাঠে রানীগঞ্জ চেম্বার অফ কমার্সের আয়োজিত 4 দিনব্যাপী বাণিজ্য মেলার কোল্ডফিল্ড ট্রেড এক্সপো 2025-এর দ্বিতীয় দিনে ব্যাপক ভিড় দেখা যায়। দ্বিতীয় দিনের কর্মসূচিতে মার্কিং প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে 7 শতাধিক শিশু অংশগ্রহণ করে থাকে। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।